হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা উঠে অনেকটা সময় হয়ে গেছে, তো কাজকর্ম অনেক কিছুই হয়েছে বন্ধুরা, আরো এখনো অনেক কিছু হয়নি। তো সকালবেলা উঠানটাকে ধুয়েছি, তারপরে ঘর মুছেছি, তো ঠাকুর ঘর পরিষ্কার করেছি, তো এগুলো কাজকর্ম হয়েছে। আর দেখো এখন হচ্ছে বন্ধুরা আমি রান্না করব। তো আজকে হচ্ছে একটু মানে কাজের চাপটাও একটু বেশি আছে, তো তার জন্য হচ্ছে সকাল সকাল বন্ধুরা রান্নাঘরে, সকাল না সত্যি এরকমই টাইমে আমি রান্নাঘরে আসি। বাবা 10:30 বাজে, দেখো 10:30 বাজে ঠিক। তো যাই হোক, ওই ঘরের সমস্ত কাজকর্মই হয়ে গেছে, আর ওই ঘরের সমস্ত কাজকর্মই হয়ে গেছে বন্ধুরা। আর আজকে হচ্ছে এখন শুধু রান্নাঘরেরই কাজকর্ম আছে। তো আজকে হচ্ছে বন্ধুরা আমার শাশুড়ি মায়ের হচ্ছে কাজ আছে, মানে উনি হচ্ছে এই যে 6 বছর পূরণ হলো গত হয়েছে, তো আজকে তারই হচ্ছে কাজ। তো তার জন্য হচ্ছে দেখো আমরা নিজেরাই, তো কাউকে সেরকম বলা হয়নি, তো আমরা আছি বাড়ির 5জন। আর হচ্ছে ওইদিকে পাকুয়া থেকে দিদিভাইদের বলেছিলাম, দিদিভাইরা আসতে পারবে না বোন, আসবে আমার ভাসুর, যেহেতু দুই মায়ের কাজ, তো তার জন্য দুই ভাইকেই লাগবে, তো তার জন্য আমার ভাসুর আসবে। আর আমরা বাড়ির 5জন, তো এই কয়জনই বন্ধুরা। তাহলে তো দেখো ওই যে তোমাদের দাদাভাই আমাকে বাঁধাকপিটাকে কেটে দিয়েছে, আর ওই যে মাছের ঝোলের আলুটাকেও কেটে দিয়েছে। আর এই যে বন্ধুরা মাছ, এটা হচ্ছে কি মাছ, আর ওই যে টমেটো চাটনি করব, টমেটোটা কাটতে হবে আর মশলাটা বাটতে হবে বন্ধুরা, তাহলে মানে আমি রান্নাটা বসাতে পারবো আর কি। তো এখন আমি মাছটা ধুয়ে নেব। তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে আমি এই যে মাছ ভাজছি, আর এদিকে দাঁড়াও, এদিকে মাছটা উল্টে নিচ্ছি বন্ধুরা, দুই সাইডেই বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে। আর যেহেতু এদিকে গুছিয়ে দিলাম, তারপরে এদিকে আরো মানে একটা কাজ করলে কত জিনিস যে লাগে বন্ধুরা। তো এদিকে তোমাদের দাদা ভাই আমার ভাসুর ওনারা গুছিয়ে নিচ্ছে, আর এদিকে আমি রান্নাঘরে একদম চলে এসেছি বন্ধুরা। নাহলে কাজ হওয়ার পরেই তো মানে খিদে পেয়ে যাবে, তো তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে বাঁধাকপিটাকে ভাপিয়ে নিচ্ছি, ভাপানো হয়েও গেছে মোটামুটি। তো এদিকে দেখো যে মাছটাও ভেজে নিচ্ছি। তো চলো এখন বন্ধুরা আমি এই যে বাঁধাকপিটাকে বসিয়ে দেবো, তো তার জন্য দিয়ে দিচ্ছি একটুখানি জিরে তেজপাতা, আর দেবো দুটো শুকনো লঙ্কা দেবো বন্ধুরা।
একটু জিরে ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। আর এখন বন্ধুরা ভাপানো বাঁধাকপিটাকে দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, ওই যে মাছের ঝোলের আলুটাকে ভাজতে বসালাম, একটু ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে বাঁধাকপিটাকে বসিয়ে চলো ওই ঘরে কি হচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
私は
আসলো? ওরা আসলো?
সুকান্তবাবু ওখানে দাঁড়াবেন? সুকান্তবাবু নিজের জায়গা তো ফাঁকা হয়ে গেছে। বালুরঘাটে অন্তত 2 লক্ষ ভোটে হারবে।
কি বললা?